আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো প্রথমে শুরু করতেছি, এখানে আজকে রান্না করবো মূলা শাক, সরি এটা হলো সরিষা শাক। সরিষা শাকে কিন্তু অনেক ধক থাকে, আপনারাও জানেন। আর এখানে বের করে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে কী দিয়ে রান্না করবো সেটাও আপনাদেরকে অবশ্যই বলবো। আর এই যে চিংড়ি মাছ দিয়ে রান্নবো, কালকা যে আমার ননদ বলছিল, মানে এই গাঠি গাঠি থেকে কচু শাক হয়, মানে কচু গাছ হয় এটাই। আর এই যে পেঁয়াজ মরিচ কাটা নিচ্ছি। আর শাকের জন্য অলরেডি এখানে শুকনো মরিচ বসাই দিছি, রসুন শুকনো মরিচ। যেহেতু অল্প একটু শাক, ওই কারণে আমি অল্প একটু তেল দিচ্ছি, বেশি তেল দিই নাই, কারণ বেশি তেল দিলে কি হয়, বেশি তেল হয়ে যাবে। কারণ শাক অনেক কম, অনেকগুলো শাক নষ্ট হয়ে গেছে, ফালাই দিছি কোটার টাইমে। আর আমি এই যে ছোটো ছোটো করে কাইটা নিয়েছি, কি সুন্দর দেখা যেতেছে, তাই না? অনেক ভালো লাগতেছে আমাদের কাছে। আর সরিষা শাক খাইতে পারলে ভালো, একটু মানে ঝাঁজ থাকে, এটাই। তো আমি কিভাবে শাক বসাই দিই দেখেন, এই যে এখানে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, বেশি দিব না। তারপরে এই যে ভাজা হয়ে গেলে গা, এই যে রসুন পেঁয়াজও ভাজা হয়ে গেছে অলরেডি, এই গ্রানটাই থেকে যাবো, শাকে ভালো লাগবে। তো এখন আমি এখানে ঢেলে দিব শাকগুলো। এই যে খুবই সিম্পলভাবে রান্নাটা বসাই দিলাম, পড়েও গেছে সাইডে, অবশ্য উঠাই দিব। এই যে লবণও দিয়ে দিতে হবে। লবণ কোথায়? এই যে লবণ, যাতে তাড়াতাড়ি শাকটা মজে যায়। অল্প লবণ দিতে হবে, কারণ শাক কিন্তু মজে একটুখানি হয়ে যাবে, এই কারণে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। অলরেডি মজা শুরু হয়ে গেছে, আর পানি চলে আসবো মনে হয়, যতটুকু বোঝা যেতেছে। হ্যাঁ, পানি আসবে। আর চিংড়ি মাছগুলো এখন পরিষ্কার করছি, বাট এখন ওই যে মাছের ভিতরে যেই এটা থাকে, যে একটা ময়লা, এটা এখনো ফালানো হয়নি, এটা ফালাবো। আর যেহেতু গাড়ি অনেক কম, মাছ সব রান্না করবো না, অল্প একটু রান্না করব। তো আগে শাকটা ভাজি বসাই দিলাম, এই কড়াইতে রান্না করবো। চুলা একটা খালি রয়েছে, কিন্তু সমস্যা নাই কা। আগে আমি শাকটা হওয়ার পরে দেন কি করব, মাছটা রান্না করবো। চিংড়ি মাছ তো রান্না কিন্তু খুবই সহজ, খুব সিম্পলভাবে রান্নাটা বসাই দেবো। কতটুকু হয়ে গেছে শাক, মানে আরও চিমা দেওয়া যাবে, যে পানি কিন্তু অলরেডি বেরিয়েছে, জাল কিন্তু জ্বালানোই থাকবে, আর ঢাকা যাবে না। ঢাকা গেলে দেখেন ও মাই গড কত পানি এসে পড়ছে, কি অবস্থা কম। এমন হলে কেমন হবে, শাকে বেশি পানি আসলে কিন্তু সমস্যা, কারণ শাক পাতা বেশি রান্না করা যায় না। এটাই গ্রানটা ভালো লাগতেছে অনেক, সরিষা শাকের গ্রান কিন্তু অনেক ভালো লাগে। এখন মাছগুলো ওই ফাঁকে আমি পরিষ্কার করে নিই, পানিটা শুকাইতে শুকাইতে, কারণ যেহেতু মাছগুলো এখনো কাটা হয় নাই, তো আমি মাছগুলো আগে কাইটে নিই।
এখন মাছগুলো পরিষ্কার করে তারপর আবার আসতেছি আপনাদের সাথে। তো শাক ভাজিটা এখানে হয়ে গেছে, দেখেন পানি কিন্তু নাই, একটুও পানি নাই। আমি ভালো করে পানিটা শুকাই নিছি। আর কালারটাও কি সুন্দর লাগতেছে, একেবারে পারফেক্ট কালারই রয়ে গেছে। তো এখন একটা বাটিতে বেড়ে নিব শাকগুলো। আর এই কড়াইতে আমি তরকারি বসাবো, এই কারণে বৈশা দিছি। অল্প একটু শাক হয়ে গেছে, তো আমাদের ননদ ভাবির এইগুলাই এনাফ। এই হলো শাকের ফাইনাল লুক, সরিষা শাকের কি সুন্দর কালার, সবুজ কালারের রয়েছে। তো এখন আমি তরকারিটা বসাই দিব, তার জন্য এখানে যে পেঁয়াজ মরিচ কাটা আর মাছও কাইটা নিচে এই কটা, সব দিব না, এই যে মাছ আরো রয়ে গেছে। এখন এখানে আর কড়াইটার এই অবস্থা, কারণ এই কড়াইটা কিন্তু এমন আসছিল না, আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন। এটা হলো দুর্ঘটনা, কিচ্ছু করার নেই। তো পেঁয়াজ কুচি, রসুন কুচি দিব, আদা রসুন দিব না, কারণ চিংড়ি মাছে আদা রসুন আমি দেই না বেশি। ফার্স্ট কয়েক সময় দেই, কয়েক সময় দেই না। বেশি পেঁয়াজ দেবো না, কারণ তরকারি যেহেতু কম এই কারণে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে কচুর মুখি দিয়ে আমি রান্না করি। বরাবর কচুর মুখিটা সিদ্ধ করে নেওয়া যায়, সিদ্ধ ছাড়াও খাওয়া যায়। তো যেহেতু এটা আমি কালকে সিদ্ধ করে রাখছি, এই কারণে সমস্যা হবে না, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কারণ অলরেডি সিদ্ধ করা কচুর মুখি। নরমই আছে, একবার নরম হয়ে গেছে, বেশিক্ষণ কষানো যাবে না। জাস্ট মাছটা যতক্ষণ কষাইতে হয় ততক্ষণই। এই কটা পরিষ্কার করে নিলাম, এই কটাই বেশি আমাদের জন্য। তো পেঁয়াজটা ভাজা হোক, ভাজা হইলে তারপর আমি মশলা দিব। মশলাও খুব সিম্পল, জাস্ট লবণ দিব আর এই যে হলুদ আর মরিচ, শুধু হলুদের ফাঁকি দিব একটু আর মরিচের ফাঁকি দিব একটু, তাহলে কিন্তু হয়ে যাবে। আর কোনো মশলা দিব না, চিংড়ি মাছ যেহেতু এই কারণে। তো কেমন লাগতেছে আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্না বান্না টুকটাক। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন চিংড়ি মাছটাও ভেজে নিব এখানে। এইভাবে আমি রান্না করি। তো এখানে একটু ভাজা ভাজা করবো তেলের সাথে, আর পেঁয়াজটা বেশি ভাজা লাগে না তরকারির পেঁয়াজ যেহেতু। তো এখানে মশলা দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিলাম লবণ, আর একটু ভাজা হোক, বেশি রান্না করলে আবার শক্ত হয়ে যায় চিংড়ি মাছ, তো আর একটু হালকা ভাজা হোক।
ছোট ছোট মাছ, সব সময় বড় মাছ আনা হয়, বাট আজকের মাছগুলো একটু ছোট ছোট হয়ে গেছে। ছোট মাছের গ্রান বেশি, একটু গ্রান আসতেছে, তো আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। খুবই সিম্পল রান্না, একেবারে হালকা ময় মশলা দিয়ে, তারপরে একটু মরিচের গুঁড়ি দিয়ে এখন সিম্পল কচুর মুখি কিন্তু ভালোই লাগে, আমার মেয়ে পছন্দ করে, আমার মেয়ে ভালো লাগে ওর কাছে। ভাত মাখলে যে পিছলা পিছলা হয় তো এই কারণে ওর কাছে ভালো লাগে। মশলা পানি দিব একটু, এখন একটু মশলাটা কষাক, তারপরে গাড়িগুলো দিয়ে দিব, কচুরমুখিগুলো একটু কষিয়ে নিই মাছগুলো। তো মাছ কষানো হয়ে গেছে, দেখেন তেলও চলে আসছে, আর মাছগুলো ছোট ছোট হয়ে গেছে। এখন গাড়িগুলো দিয়ে দিব। খুবই সিম্পল, মানে অল্প একটু তরকারি, কিন্তু এইগুলাই আমাদের হয়ে যাবে। অল্প না, এক দুজন মানুষের আর কি লাগে, তিনজন মানুষ একবেলা খাইতে পারলেই না। বেশি কষাবো, হালকা একটু কষে হালকা পানি দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে, কারণ অলরেডি মশলাটা আমি ভালো করে কষাই নিয়েছি। পানি দিব, পানি আনি, এই যে এটা দিয়ে সবসময় তরকারিতে পানি দিই, আর এই যে এইখানের থেকে পানি দিই, এটা দিয়ে সবসময় আমি তরকারিতে পানি ইউজ করি। একটা ডিব্বার মতো পট, ঢাকনা সেটা, এটাতে ঢেলে রাখি পানি। পানির অপর নাম জীবন। এত গরমের ভিতরে পানি খাইতে পারলে ভালো লাগে। দেখেন আজকে রোদ উঠছে ভালোই আকাশে, আকাশটাও সুন্দর লাগতেছে, নীল। এখানে টকি পুড়ে যেতেছে নাকি জানি, হ্যাঁ পোড়া পোড়া গ্যাস আসতেছে, মাছের, চিংড়ি মাছের গ্যাস। এখন পানি দিয়ে দিই, হালকা একটু ভিজা ভিজা থাকবে তো, এটা একটু পানি দিলাম বেশি করে, কারণ যেহেতু অলরেডি সিদ্ধ করে। ধনিয়া পাতা দিম একটু আবার উপর থেকে, তাহলে হয়ে যাবে কমপ্লিট গাড়ি দিয়ে চিংড়ি মাছের ঝোল। সাথে থাকুন ফাইনাল লুক দেখার জন্য, কারণ ফাইনাল লুক না হলে তো বুঝতে পারবেন না এখন কেমন হয়েছে। অবশ্যই এই টাইমে লবণটা চেক করা দরকার, তো আমি চেক করে দেখবো অবশ্যই, যদি লবণ লাগে লবণ দিয়ে দিব। এটাই তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়েছিলাম, আপনাদেরকে দেখাইনি। এই যে হালকা হালকা ভিজা ভিজা ঝোল, দেখছেন মাছ, তারপর গাঠি। আর ঝোল শুকাবো না, কারণ ভাত খাইলে এতটুকু ঝোল লাগবে। আর লবণ পারফেক্টই আছে, হয়ে গেছে। চুলাটা নিফাই দিব এখন। ঘরে নিয়ে যাবো গা। কেমন হয়েছে জানাবেন আপনারা। দেখছেন তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বলছি, আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video.